ভাইয়েরা আমার, জুমার নামাজটা আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়, মাত্র দুই রাকাত নামাজ আল্লাহর কাছে এত প্রিয়। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন নবী এবং রাসূল ছিলেন। তিনি বাইতুল মুকাদ্দাসে যখন গেলেন, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, দেখলেন সেখানে কিছু মানুষ ইবাদত করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন তারা অনেক কষ্ট করছে, তাদের কাপড়ের খবর নাই, তাদের খাবারের খবর নাই, তাদের পানির খবর নাই। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা কারা, তোমাদের পরিচয় কি? তারা জবাব দিল, ও মুসা, আমরা আপনারই উম্মত, আমরা এই জায়গায় ইবাদত করছি। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা কত বছর এখানে ইবাদত করছো? তারা জবাব দিল, হুজুর, আমরা সত্তর বছর পর্যন্ত এখানে ইবাদত করছি। মুসা আলাইহিস সালাম অনেক খুশি হয়ে গেলেন। মুসা নবী চিন্তা করলেন, হায়রে, আমার উম্মতদেরকে কত আমলের কথা বলি, তারা কথা শোনে না। মুসা নবীর উম্মত বনি ইসরাইল কথা কমই শুনতো, ঠিক কিনা বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ, ভালোবাসা নিয়ে চলে, মুসা নবীর উম্মত এমন ছিল না। মুসা আলাইহিস সালাম বললেন যে তোমাদের উপর আমি অত্যন্ত সন্তুষ্ট, কারণ তোমরা আল্লাহর ইবাদত করছ, আমার তরিকা মতো চলছ, রুকু সেজদায় তোমাদের সময় কাটছে, তোমাদের খাবার কি, তোমাদের পানি কি, তোমাদের লেবাস কি? তারা উত্তর দিল, ও আল্লাহর নবী মুসা, লেবাসুনা লেবাসুস সাবার, তুআমুনা নাবাতুল আরদ, শারাবুনা মাউল মাতার। ও মুসা, আমাদের লেবাস হচ্ছে ধৈর্যের লেবাস, তার মানে হচ্ছে আমরা দামি পোশাক পরি না, আমরা কম দামি সাধারণ কাপড় পরে আল্লাহর ইবাদত করছি। খাবারের জন্য আমরা দৌড়াই না, আমরা ওই গাছের লতাপাতা খাইয়া আমল করছি। পানির জন্য পানির অন্বেষণে আমরা সময় নষ্ট করি না, আমরা আকাশ থেকে বৃষ্টি নাজিল হইলে ওই পানি পান করে আল্লাহর ইবাদত করছি। বলেন সুবহান। মুসা নবী আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও মুসা, ও মুসা, ও মুসা, শোনো শোনো, তুমি মনে করছো তোমার এই উম্মতগুলি অনেক ইবাদত করেছে, আমাকে অনেক খুশি করে ফেলেছে। হ্যাঁ, তারা ইবাদত করেছে, আমি খুশি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা জুমার দিনে দুই রাকাত নামাজ পড়ে যেই সওয়াব পায়, তারা সত্তর বছর ইবাদত কইরা ওই সওয়াব পায় নাই।
তার মানে হচ্ছে তোমার এই উম্মতগুলি খাবার খবর নাই, পানির খবর নাই, কাপড়ের খবর নাই, তারা সত্তর বছর এইভাবে আমি আল্লাহর ইবাদত করছে। মুসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা এত দামি, এত দামি, জুমার দিনে শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়লে আমি আল্লাহ তাদেরকে এর চেয়ে বেশি সওয়াব দিয়ে দিব। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা অনেক অনেক শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের পবিত্র জুমায় আমাদের সকলকে হাজির করেছেন, তাই আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। জুমার দিন কিছু মানুষের হজের দিন। আল্লাহ রসুল বলেছেন, আল জুমাতু হাজ্জুল মাসাকিন। জুমার দিন হচ্ছে গরিবের হজের দিন। কয়জন মানুষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যেতে পারে? যাদের ভাগ্যে আছে তারাই তো যেতে পারে। অনেক সময় টাকা না থাকলেও যেতে পারে, যদি আল্লাহ নিয়ে যায়। কিন্তু এমন বহুত মানুষ আছে যাদের মন আছে, যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু টাকার অভাবে যেতে পারে। সবারই তো মন কান্দে সোনার মক্কা এবং মাদিনাতুল মুনাওয়ারা দেখতে। আল্লাহ যেন কবুল করে আমাদের সবাইকে, যেন মক্কা মাদিনা নসিব করে, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আজকের জুমা এটা অনেকের জন্য হজের দিন। জুমার দিন ফজিলতপূর্ণ একটি দিন। এটাকে বলা হয় সাইয়্যিদুল আইয়াম, সমস্ত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন। সপ্তাহে সাত দিন, তার মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন।
হযরতে আবু বকর সিদ্দিক থেকে রেওয়ায়েত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আবু বকর বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন উম্মত যদি জুমার দিনে গোসল করে, গোসলের প্রতি ফোঁটা পানির সাথে তার গুনাহ ঝরে যায়। সে যখন মসজিদের দিকে রওনা দেয়, প্রতিটা কদমে বিশ বছর ইবাদত করার সওয়াব আমলনামায় লিখে দেওয়া। আর ওই আল্লাহর বান্দা যখন জুমার নামাজ পড়ে শেষ করে, আল্লাহ পাক তার আমল নামায় একশো বছর ইবাদতের সওয়াব লিখে দেন। ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, জুমার দিনে অবহেলা করবেন না। যত আগে পারেন মসজিদে আসবেন, যাবেন, যে যেখানেই থাকেন। কারণ হাদিসের মধ্যে এসেছে, জুমার দিনে যিনি প্রথমে মসজিদে যাবে, আল্লাহ পাক তার রাস্তায় ওট জবাই করে সদকা করলে যে সওয়াব, ওই সওয়াব তার আমলনামায় দিবে। তারপরে এরপরে যে যাবে তাকে আল্লাহ পাক একটা গরু সদকা করার সওয়াব দিবে। তারপরে যিনি যাবেন তার আমলনামায় একটা বকরি সদকার সওয়াব দিবেন। তারপরে যিনি যাবেন তার আমলনামায় একটি পাখি সদকার সওয়াব দিবেন। তারপরে যিনি যাবেন তার আমলনামায় একটি বাইদা মানে একটি ডিম সদকার সওয়াব লিখে দেওয়া হবে। সুতরাং যত আগে যাবেন, যত আগে আসবেন জামে মসজিদে জুমার নামাজ পড়ার জন্য, সওয়াব তত বেশি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের মধ্যে অনেকেই আছে জুমার দিনে প্রচণ্ড অবহেলা, আজান হয়ে যায় তার কোনো খবর নাই। এই পৃথিবীতে যত হাইওয়ান জানোয়ার আছে, কীট পতঙ্গ আছে, তারা জুমার দিনে সব কিছু ছেড়ে আল্লাহর জিকির আজকারে মশগুল হয়ে যায়। একমাত্র জিন আর ইনসান, জিন আর ইনসান অবহেলা করে আল্লাহর কোন সৃষ্টি এই দিনটাকে অবহেলা করে না। বলেন সুবহানাল্লাহ।
সুতরাং আমাদেরকে আরো সতর্ক হইতে হবে, আমলের দিকে আমাদেরকে আরো বেশি দৌড়াইতে হবে। আল্লাহ পাক বলেছেন আমল করার জন্য, আমাদেরকে সৃষ্টি তো করেছেন তার ইবাদতের জন্য। আর এই দিনে অল্প সময়ে অল্প সময়ে অল্প আমলে বেশি সওয়াব পাওয়া যায়। ভাইয়েরা আমার, সবচেয়ে বড় কথা হচ্ছে এই দিনে গুনাহ মাফ হয়, এই দিনে কবরের আযাব বন্ধ হয়। বলবেন না সুবহানাল্লাহ? হযরত মাইসারা বলে, আমি জুমার দিনে একটি গোরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম, গোরস্থানের মানুষগুলিকে সালাম দিলাম। সালাম দেওয়ার পরে তারা আমাকে জবাব দিল, তারা আমাকে বলল, মাইসারা, তোমাদের কত কপাল কত ভালো। আমি বললাম, কিভাবে আমাদের কপাল ভালো? কবরবাসীরা আমাকে উত্তর দিল, মাইসারা রে, তোমরা মাসে চারটা হজ করো, এই কারণে তোমাদের কপাল ভালো। মাইসারা কয়, কেমনে আবার মাসে চারটা হজ হয়? কবরবাসীরা উত্তর দিল, মাইসারা, তোমরা যখন চারটা জুমার নামাজ আদায় করো, আল্লাহ পাক তোমাদের আমলনামায় চারটা হজের সওয়াব দিয়ে দেয়। মাইসারা অবাক হয়ে গেলেন। কবরবাসীরা বলল, মাইসারা, তোমরা কি জানো তোমাদের আমলগুলি, তোমাদের জিকিরগুলি, তোমাদের দুরুদগুলি জুমার দিনে রওজা পাকে নবীর রওজায় হাজির করা হয়, পেশ করা হয়। আমার নবী তোমাদের আমল দেখে খুশি হন আর তোমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন। ও মাইসারা, আরেকটা কথা শুনে নাও, যখন জুমার আজান হয়ে যায়, আমরা কবরবাসীরা আর কবরে থাকতে পারি না, আমরা ওই জামে মসজিদের দরজায় দরজায় দাঁড়িয়ে যাই। তোমরা যে জিকির করো এটা আমরা দেখি, তোমরা যে আমল করো এটা আমরা দেখি, তোমরা যা করো আমরা বুঝি। বলেন সুবহানাল্লাহ। ও মাইসারা, তোমাদের উপর আল্লাহর রহমত নাজিল হোক, কারণ তোমরা এমন একটি গুরুত্বপূর্ণ দিনে আমাদেরকে ভুলে যাও না। তোমরা যখন আমাদের জন্য দোয়া করো, আমাদের গুনাহ মাফ করে নিষ্পাপ বানায় আল্লাহ আমাদেরকে কবরে পৌঁছায়া দেয়। জুমার দিনে আমাদের আমলগুলি কবুল করা হয়। আমাদের পূর্বপুরুষ যারা কবরে আছে তাদের জন্য দোয়া করলে তাদের কবরের আযাব পর্যন্ত বন্ধ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা একটা গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ পাক এই দিনের কথা, এই জুমার দিনের কথা কোরআনে বলেছেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, তোমাদের জন্য যখন আজান হয়ে যায়, মসজিদের মিনার থেকে যখন আজানের ডাক শোনো তোমরা তোমরা ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও, চাকরি বাকরি ছেড়ে দাও, কৃষি ক্ষেত খামারি ছেড়ে দাও, তোমরা সব ছেড়ে মসজিদে যায়া জুমার নামাজ পড়ো, এটাই তোমাদের জন্য ভালো। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, যখন জুমার আজান হয়ে যাবে, জুমার জন্য প্রস্তুতি নিয়ে মসজিদে চলে যাবেন, দুনিয়ার সব কাজ ছেড়ে দিবেন, দুনিয়ার কাজ ছেড়ে আল্লাহর কাজে আল্লাহর কাজে মগ্ন হয়ে যাবেন। তারপরে জুমার পরে যখন আপনি রিজিকের অনুসন্ধান করবেন, দেখবেন আগে যা পাইছেন এর চেয়ে বেশি আল্লাহ দিয়ে দিবে। নিয়মিত হচ্ছে জুমার আগে কোনো কাজ করা যাবে না, যত কাজ রিজিকের অন্বেষণ, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সব কিছু করতে হবে জুমার পরে। জুমা থেকে ফারেক হয়ে যদি আপনি আপনি রিজিকের অন্বেষণ করেন, আল্লাহ পাক রিজিকের মধ্যে বরকত দিবে। ভাইয়েরা আমার, জুমার নামাজটা আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়, মাত্র দুই রাকাত নামাজ আল্লাহর কাছে এত প্রিয়। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন নবী এবং রসুল ছিলেন। তিনি বাইতুল মুকাদ্দাসে গেলেন। বাইতুল মুকাদ্দাসে যখন গেলেন, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, দেখলেন সেখানে কিছু মানুষ ইবাদত করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন তারা অনেক কষ্ট করছে, তাদের কাপড়ের খবর নাই, তাদের খাবারের খবর নাই, তাদের পানির খবর নাই। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা কারা, তোমাদের পরিচয় কি? তারা জবাব দিল, ও মুসা, আমরা আপনারই উম্মত, আমরা এই জায়গায় ইবাদত করছি। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা কত বছর এখানে ইবাদত করছো? তারা জবাব দিল, হুজুর, আমরা সত্তর বছর পর্যন্ত এখানে ইবাদত করছি। মুসা আলাইহিস সালাম অনেক খুশি হয়ে গেলেন। মুসা নবী চিন্তা করলেন, হায়রে, আমার উম্মতদেরকে কত আমলের কথা বলি, তারা কথা শোনে না।
মুসা নবীর উম্মত বনি ইসরাইল কথা কমই শুনতো, ঠিক কিনা বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ ভালোবাসা নিয়ে চলে, মুসা নবীর উম্মত এমন ছিল না। মুসা আলাইহিস সালাম বললেন যে তোমাদের উপর আমি অত্যন্ত সন্তুষ্ট, কারণ তোমরা আল্লাহর ইবাদত করছ, আমার তরিকা মতো চলছ, রুকু সেজদায় তোমাদের সময় কাটছে, তোমাদের খাবার কি, তোমাদের পানি কি, তোমাদের লেবাস কি? তারা উত্তর দিল, ও আল্লাহর নবী মুসা, লেবাসুনা লেবাসুস সাবার, তুআমুনা নাবাতুল আরদ, শারাবুনা মাউল মাতার। ও মুসা, আমাদের লেবাস হচ্ছে ধৈর্যের লেবাস। তার মানে হচ্ছে আমরা দামি পোশাক পরি না, আমরা কম দামি সাধারণ কাপড় পরে আল্লাহর ইবাদত করছি। খাবারের জন্য আমরা দৌড়াই না, আমরা ওই গাছের লতাপাতা খাইয়া আমল করছি। পানির জন্য পানির অন্বেষণে আমরা সময় নষ্ট করি না, আমরা আকাশ থেকে বৃষ্টি নাজিল হইলে ওই পানি পান করে আল্লাহর ইবাদত করছি। বলেন সুবহান। মুসা নবী আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও মুসা, ও মুসা, ও মুসা, শোনো শোনো, তুমি মনে করছো তোমার এই উম্মতগুলি অনেক ইবাদত করেছে, আমাকে অনেক খুশি করে ফেলেছে। হ্যাঁ, তারা ইবাদত করেছে, আমি খুশি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা জুমার দিনে দুই রাকাত নামাজ পড়ে যেই সওয়াব পায়, তারা সত্তর বছর ইবাদত কইরা ওই সওয়াব পায় নাই। তার মানে হচ্ছে তোমার এই উম্মতগুলি খাবার খবর নাই, পানির খবর নাই, কাপড়ের খবর নাই, তারা সত্তর বছর এইভাবে আমি আল্লাহর ইবাদত করছে। মুসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা এত দামি, এত দামি, জুমার দিনে শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়লে আমি আল্লাহ তাদেরকে এর চেয়ে বেশি সওয়াব দিয়ে দিব। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাহলে জুমার দিনটা আমারে দিয়ে দেন। কয় না, এটা বরাদ্দ হয়ে গেছে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য। তোমারে দিলাম শনিবার, ঈসা নবীরে দিলাম রবিবার, এইভাবে অমুক নবীরে অমুকবার, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জুমার দিন জুমাবার। বলেন সুবহানাল্লাহ। জুমার যখন আজান হয়, সারা পৃথিবীতে মুসলমানেরা জামে মসজিদে যাইয়া নামাজ পড়ে, আল্লাহর কোটি কোটি ফেরেশতারাও বাইতুল মামুরে নামাজ পড়ে। ওই বাইতুল মামুরে আজান দেয়, সেখানে একটা মিনারা আছে, মিনারাকে আল্লাহ সৃষ্টি করেছেন ফিজ্জা মানে চাঁদি দ্বারা, রূপা দ্বারা। এটা এত লম্বা, এত উঁচা, পাঁচশো বছরের রাস্তা।
জিবরিল আমিন ওই মিনারার মধ্যে আজান দেয়, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা দেয়, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমামতি করে। সমস্ত আল্লাহর নূরের ফেরেশতারা জামাতের সাথে নামাজ পড়ে। নামাজের পরে জিবরিল আমিন ডাক দিয়ে কয়, রব্বুল আলামিন, আজকে আমি তোমার এই বিশাল মিনারার মধ্যে আজান দিয়ে যত সওয়াব পেয়েছি, তোমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মত আজান দিয়েছে, মুয়াজ্জিন আছে, আমি তাদেরকে আমার সওয়াবটা দিয়ে দিলাম। তারপরে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, ও আমার আল্লাহ, আমি যে খুতবা দিলাম নিশ্চয়ই তুমি আমার একটা সওয়াব দিবা। আমি এই পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা খুতবা দিবে, খুতবা দিয়েছে বা দিচ্ছে, তাদের আমল নামায় সওয়াবগুলি আমি পৌঁছাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। এইভাবে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমি ইমামতি করে যত সওয়াব পাইলাম, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা ইমাম হয়েছে আজকে, তাদেরকে সওয়াবগুলি দান করে দিলাম। ওইখানে হাজার হাজার কোটি কোটি ফেরেশতা যারা জামাতে শরীক হয়েছে, তারা ডাক দিয়ে কয়, রব্বুল আলামিন, আমরা আজকে যেই সওয়াবগুলি পাইলাম, ওই সওয়াবগুলি তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা জামাতে শরীক হয়ে জুমার নামাজ পড়েছে, তাদেরকে এই সওয়াবগুলি বকশিশ করে দিলাম। আল্লাহ ডাক দিয়ে কয়, রে আমার ফেরেশতারা, তোমরা তোমাদের দয়া, তোমাদের দয়া এবং তোমাদের যেই উদারতা তোমরা দেখাচ্ছ, তোমরা জানো না আমি আল্লাহর দয়া কত বেশি। ও আমার নূরের ফেরেশতারা, তোমরা জানো না আমার দয়া কত বেশি। তোমরা তো শুধু তোমাদের আমলগুলি তাদেরকে দিয়ে দিলে, আমি আল্লাহ কি করলাম জানোনি? আমি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মত মুয়াজ্জিন হয়েছে, ইমাম হয়েছে, খতিব হয়েছে, খুতবা দিয়েছে, এমনকি জামাতের সাথে দুই রাকাত জুমার নামাজ পড়েছে, তাদের জীবনের গুনাহ মাফ করে তাদেরকে জান্নাতি করে দিলাম। জুমার দিনে কত ফজিলত, হ্যাঁ, অথচ কত অবহেলা, কত অবহেলা আমাদের মধ্যে। জুমার দিনের গুরুত্ব নাই বললেই চলে। যদি গুরুত্ব থাকতো, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে জুমার দিনের গুরুত্ব থাকতো, ফজরের নামাজের পর থেকেই তাদের প্রস্তুতি শুরু হয়ে যেত। কত ফজিলতপূর্ণ দিন, আপনি কি কল্পনা করতে পারেন? এই দিনে একটি সময় এমন আছে, বাদাল আসরি কাবলাল মাগরিব, আসরের পরে মাগরিবের আগে এমন একটি সময় আছে, ওই সময়ে না জায়েজ দোয়া ছাড়া সব দোয়া আল্লাহর কাছে কবুল হয়। আসরের পরে মাগরিবের আগে আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পাইবেন। এটা গুরুত্বপূর্ণ সময়। আসরের নামাজ পড়ে, জুমার দিনে আসরের নামাজ পড়ে যদি বিছানায় বসে আপনি দুরুদে উম্মি আশি বার পড়েন, আপনার আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
সম্মানিত হাজিরিন, আসুন আমরা এই সমস্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিনগুলি, রাতগুলিকে সম্মান দেই, ইজ্জত করি, গুরুত্ব দেই, আমল করি, ফজিলত পাই, জান্নাতে যাই। জান্নাতে আমাদেরকে যেতেই হবে, জান্নাত ছাড়া আমাদের কোনো উপায় নাই। জাহান্নামের আগুন এক সেকেন্ড, এক মুহূর্ত সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আছে? এক মুহূর্ত জাহান্নামের আগুন কি বরদাস্ত করতে পারবেন? অথচ আল্লাহ পাক আমাদের জন্য জান্নাত রেখেছে। উইদ্দাত লিইবাদিয়াস সালিহুনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর রাসূল বলেছে, ও দুনিয়ার মানুষেরা, ও সালেহিন বান্দারা, আমার উম্মতেরা, তোমরা কি জানো তোমাদের জন্য আল্লাহ কি জান্নাত রেখেছে? যে জান্নাত কোনোদিন স্বপ্নেও দেখো নাই, কোনোদিন চোখেও দেখো নাই, যেই জান্নাতের কথা শুনেও নাই, এই জান্নাতের কথা তোমরা কল্পনাও করতে পারো না। বলেন সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার মানুষেরা জান্নাতের আরামায়েশের কথা ভুলে গেছে, দুনিয়ার সব আরামায়েশ নিয়ে ব্যস্ত হয়ে গুনায় লিপ্ত হয়ে গেছে। দুনিয়ায় আপনি মালদার হন, টাকা পয়সা হন, বাড়িওয়ালা গাড়িওয়ালা হন, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু আপনি যেন আল্লাহকে ভুলে না যান। হযরত ওসমানের যত টাকা ছিল, সম্পদ ছিল, পয়সা ছিল, বাড়ি ছিল, হযরত ওসমানের মতো ধনী এই পৃথিবীতে কে আছে? তারপরে ওসমান আল্লাহকে ভুলে নাই, নবীকে ভুলে নাই, দ্বীনকে ভুলে নাই, কোরআন ভুলে নাই, আমল ভুলে নাই, সব কিছু তার কাছে ছিল তুচ্ছ, আল্লাহ ছিল শ্রেষ্ঠ, সব কিছু ছিল তুচ্ছ, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটা ওসমানের কাছে ছিল শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আহ্বান করি, যারা এতদিন নামাজ পড়েন নাই নামাজ ধরেন, যারা এতদিন গুনাহ করেছেন গুনাহ ছেড়ে দেন, গুনার কাজ ছেড়ে জাহান্নামের পথ ছেড়ে আসুন জান্নাতের পথে আসুন, তওবা করুন। তওবা করলে আল্লাহ সব গুনাহ মাফও করে দেয়, গুনার জায়গায় সওয়াব দিয়ে আল্লাহ ওলি আল্লাহ বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তওবা করলে আল্লাহ বেশি খুশি হয়। যারা নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, গুনাহ করেছেন, তারা নৈরাশ হবেন না, তারা আল্লাহর রহমত থেকে নৈরাশ হবেন না। আসুন তওবা করুন, তওবা করে আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আবার দ্বীনের পথে চলুন, আবার আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলুন, মহব্বত আর ভালোবাসা নিয়ে চলতে থাকুন, দেখবেন ইনশাআল্লাহ গুনাহ মাফ হবে, জান্নাতের রাস্তাও পরিষ্কার হবে। বলেন সুবহান আল্লাহ যেন আমাদের কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।